এখানে কমেন্ট করেছে, দাদা আমি আমার মার SIR form fillup করব এবং আপনার কথা অনুযায়ী ডান দিকের বক্সে যাদের বিবাহিত মহিলাদের দু হাজার দুইয়ের ভোট দেয়নি তারা ফিল করবে, কিন্তু সেখানে কার নাম ফিল করব? আমার ঠাকুরদার নাকি আমার মায়ের নিজের জন্মদাতা বাবার নাম? এখানে আপনাকে যেহেতু আপনি বলছেন দু হাজার দুইয়ে ভোট দেয়নি, তাহলে আপনি ডান দিকেই ফর্মটি ফিল আপ করবেন এবং ওইখানে আপনার মায়ের জন্মদাতা বাবার নাম লিখবেন এবং আত্মীয়ের জায়গায় ওনার বাবার বাবার নাম লিখবেন, মানে মায়ের জন্মদাতা বাবার এবং তার বাবার নাম লিখতে হবে। যেমনটা এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি ফর্মে। তো এখানে আপনি এই দিকটা তো ফিল আপ করতে ফিল আপ করবেন, এটা দু হাজার পঁচিশের যেরকম এখন আছে ওইটা দেখে ফিল আপ করবেন। আরেকবার বলে দিচ্ছি, এখানে জন্ম তারিখ, আধার কার্ড নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, বাবার ভোটার কার্ডের নম্বর, আত্মীয়ের জায়গায় মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নম্বর, এখানে স্বামীর নাম, স্বামীর ভোটার কার্ডের নম্বর। অনেকে আবার এখানে অভিভাবকের জায়গায় স্বামীর নামও দিচ্ছে এখানটায়। তো এটা আপনি আপনার মতো দিতে পারেন, পিতা বা অভিভাবকের জায়গায় বাবার নামও দিতে পারেন, স্বামীর নামও দিতে পারেন। এগুলো ছেড়ে দিলাম, আপনি এদিকটা ফিল আপ করবেন। এদিকটায় কী করবেন, এখানে আপনি মায়ের জন্মদাতা বাবার নাম লিখতে হবে, তারপরে তার বাবার ভোটার কার্ড নম্বর দিতে হবে এবং বাবার বাবার নাম লিখতে হবে। সেখানে সম্পর্কে পিতা, জেলার নাম দেবে, রাজ্যের নাম, বিধানসভা, বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল নম্বর। তো এখানে আপনাকে একটা কথা বলছি যে এটা আপনি দু হাজার দুইয়ের লিস্ট দেখে করবেন। বাবার বাড়ির ওখানকার, আপনার মায়ের বাবার বাড়ির ওখানকারই লিস্ট দেখে করবেন। এটা আপনার মায়ের বাবার বাড়ির ওখানকার লিস্ট দেখে করবেন, দু হাজার দুইয়ের লিস্ট ডাউনলোড করবেন, তারপরে এটা আপনি ফিল আপ করবেন। সেখানে কীরকম নাম আছে সেগুলো দেখে দেখে করবেন। আর যদি না বুঝতে পারেন, আপনার বাড়ির কাছে বিএলওর সঙ্গে একবার কথা বলে নিতে পারেন কীভাবে করতে হবে।